গুনাহ থেকে বিরত রাখবে। সবাই রাজি আছে তো ইনশাআল্লাহ?
ইনশাল্লাহ।
নামাজকে সবাই আমরা ঠিক করব। তারপরে হচ্ছে যাকাত, ইসলামের অন্যতম একটা বিধান যাকাত। যাকাত দিতে হবে। মালের মধ্যে প্রত্যেক বছর যাকাতের নিসাব আছে, যে সম্ভব নিসাব পরিমাণ মালের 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 উপর যদি বছর অতিবাহিত হয়ে যায় আর বছর শেষ হওয়ার পরে যদি তার কাছে নিসাব বাকি থাকে তাহলে এই যাকাত দিতে হবে। এই মালের নির্দিষ্ট পরিমাণ যাকাত দেওয়ার মাধ্যমে এই ধন সম্পদকে আপনার পবিত্র করতে হবে। ধন দিয়েছে কে ভাই?
আল্লাহ।
মহান রব্বুল আলামিন ধন আমাদেরকে দিয়েছেন, সম্পদ দিয়েছে। এই দুনিয়ার বাড়ি গাড়ি, ধন সম্পদ, টাকা টাকা করতেছেন, এগুলো মূলত উপকৃত কিনা? ধন সম্পদ না, এগুলো দিয়েছে আমাদেরকে। ধন সম্পদ, সন্তান সন্ততি দেওয়া হয়েছে এগুলো আমাদেরকে পরীক্ষা করার জন্য, আমাদেরকে এগুলোর মাধ্যমে উপার্জন করার জন্য যে আমরা কাল কিয়ামতের ময়দানে আমরা জান্নাতের মধ্যে কিভাবে থাকবো, আমাদের পরকালটা কিভাবে কাটবে, এই জন্য আমাদেরকে ধন সম্পদ দিয়েছেন মহান রব্বুল আলামিন। আমাদের জান মালকে মহান রব্বুল আলামিন জান্নাত দ্বারা ক্রয় করে নিয়েছেন। অতএব এই ধন সম্পদের ব্যাপারে কার্পণ্য করা যাবে না যে আমার ধন আমার সম্পদ। ভাই আমি একটা কথা বলি, কথাটা বলেই শেষ করে দেব, যে আপনি যে ধন ধন সম্পদ সম্পদ করতেছেন, আপনি যখন চোখ বুজবেন তারপরে আর আপনার কিছুই থাকবে না। ইসলামের শরিয়ার বিধান, পিতামাতা যদি মৃত্যু শয্যায়, কোনো ব্যক্তি যদি মৃত্যু শয্যায় শায়িত হয়, তখন এই বান্দা যদি ওসিয়ত করে, ওসিয়ত করার পরে মারা যায়, তাহলে তার সম্পদের এক তৃতীয়াংশ থেকে তার ওসিয়ত পুরা করা হবে। কতটুকু? এক তৃতীয়াংশ পরিমাণ থেকে তার ওসিয়ত পুরা করা হবে। আপনি দুনিয়াতে অঢেল সম্পদের মালিক ছিলেন, যেই মারা গিয়েছেন চোখ বুজেছেন, আপনার সম্পদ থেকে আপনার দুই তৃতীয়াংশের মালিকানা ছুটে গিয়েছে। আপনার মালিক কতটুকু? আপনি এক তৃতীয়াংশের মালিক। এই এক তৃতীয়াংশ থেকে আপনার ওসিয়ত পুরা করা আপনার সন্তানের জন্য আবশ্যক। এখন যদি আপনি মৃত্যুর সময় আপনার সন্তানের হাত ধরে বলে যান, বাবা আমি তো মরে যাচ্ছি, আমার সম্পদ পুরাটা তোমরা অমুক মাদ্রাসায় দান করে দিও, দিনের কাজে খরচ করো, এটা আপনার সন্তানদের জন্য লাজিম না। পুরা সম্পদকে আল্লাহর রাস্তায় কি করা, দান করে দেওয়া। সম্পদের সন্তানের জন্য লাজিম হচ্ছে কতটুকু? এক তৃতীয়াংশ মাধ্যমে আপনার কি করবে, যতটুকু ওসিয়ত পুরা করা যায় ততটুকু করবে। এতটুকু হচ্ছে আল্লাহর রসুলের নির্দেশ। তাহলে দুনিয়ার ধন সম্পদ নিয়ে কার্পণ্য করা যাবে না। মহান রব্বুল আলামিন যেভাবে বলেছেন ওইভাবে ওটাকে কি করতে হবে, ব্যয় করতে হবে। কারণ কে মহান রব্বুল আলামিন অঢেল সম্পত্তি দিয়েছিলেন, কারণ কে মহান রব্বুল আলামিন অঢেল সম্পত্তি দিয়েছেন, তার সম্পদ বহন করার জন্য সাতজন বলিষ্ঠ যুবকের জন্য কি হয়ে যেত, কঠিন হয়ে যেত। এরকম অসংখ্য সম্পদ, অঢেল সম্পদ আল্লাহ মহান রব্বুল আলামিন দিয়েছেন। কিন্তু কারণ এই মহান রব্বুল আলামিনের সম্পদগুলোকে সে কি করে নাই, গনিমত মনে করে নাই। সে আল্লাহ তাআলার নাফরমানি করেছে, আল্লাহ তাআলাকে অস্বীকার করেছে, তার ধন সম্পদকে সে খারাপ কাজে ব্যয় করেছে, ধন সম্পদের মাধ্যমে আল্লাহ তাআলার হক আদায় করে নাই। মহান রব্বুল আলামিন ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ, মহান রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা, আমি তোর ধন সম্পদের মুখাপেক্ষী না, তুই মনে করিস না তুই দান না করলে, তুই সদকা না করলে আমি রব তোর ধনের প্রতি, তোর সম্পদের প্রতি মুখাপেক্ষী হয়ে যাব, আমি রব তোমার সম্পদের মুখাপেক্ষী না। ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ, মহান রব্বুল আলামিন তার ধন সম্পদ সহ তাকে এই পৃথিবীর বুকে দাবিয়ে দিয়েছেন, তার ধন সম্পদ ধ্বংস হয়ে গিয়েছে, কারণও ধ্বংস হয়ে গিয়েছে। মহান রব্বুল আলামিন আমাদেরকে এতক্ষণ যা কিছু আলোচনা করা হলো এর উপর আমল করার তৌফিক দান করুন। এখন আজানের সময় হয়ে গিয়েছে, এখন আজান হবে, সবাই মসজিদে চলে যাবেন, নামাজ আদায় করবো ইনশাআল্লাহ। আসসালামু।